ঠিকমতো টাকা তুলে দিতে না পারায় জ্যোতিপ্রিয়কে গারদে পোরা হয়েছে বললেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। শেষের দিকে জ্যোতিপ্রিয় মল্লিক তোলা ঠিকমতো তুলে দিতে পারেনি, যার জন্য মুখ্যমন্ত্রী নিজেই জ্যোতিপ্রিয়কে গারদে পুরেছেন। শুক্রবার দুপুরে কাঁচরাপাড়া ওয়ার্কশপ পরিদর্শনে এসে এমনটাই দাবি করলেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। এদিন তিনি দাবি করলেন, লোকসভা নির্বাচন নিয়ে এখনও পর্যন্ত বঙ্গে দলের কোনো কমিটি গঠিত হয়নি। কমিটির ব্যাপারে সংবাদ মাধ্যমে ছড়িয়েছে।
আমার মনে হয় লাস্টের দিকে জ্যোতিপ্রিয় মল্লিক তোলাটা ঠিকমতো তুলে দিতে পারেনি পার্টিকে, যার জন্য উনি নিজেই ওনাকে গারদে ভরেছেন।
দাদা, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন বিজেপি যারা করে তারা ডাকাত, তারা ডাকাত।
ভোটের আগে অনেকেই আসবে, ঘর ভাড়া নিয়ে থাকবে, তাদেরকে রুখে দিতে বলেছেন, কি বলবেন?
দেখা যাক না, বাংলায় দেখা যাক, বাংলা তো একটা পার্ট অফ ইন্ডিয়া, দেখা যাক।
শান্তনুদা,
উনি সেন্ট্রাল গভর্নমেন্টের সঙ্গে চ্যালেঞ্জ নিচ্ছেন, দেখা যাক না কি করা যায়।
দাদা, আরেকটা বিষয়, যে
দাদা শান্তনুদা,
অভিষেককে গ্রেপ্তারির ব্যাপারে প্রশ্ন তুলেছিল অভিষেককে।
নতুন কমিটি তৈরি করা হলো আপনাদের নির্বাচনের আগে, সেই কমিটিতে যে চারজন, অর্থাৎ আপনিও কিন্তু সেই কমিটিতে নেই, আর তারপরেই কিন্তু
না, এটা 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 ভুল খবর, এটা আমি বলি এটা ভুল খবর।
আমার
সবার বিজেপি
আমাদের বিজেপি, একটু আমার বলে নি, উত্তরটা দিয়ে নি।
নামারে ভাই আমার,
আমাদের বিজেপিতে এখনো কোনো কমিটি তৈরি হয়নি, এটা আপনারা এই প্রোপাগান্ডাটা ছড়িয়েছেন।
ঠেলে তুলে দিচ্ছি।
আমার কাছে কোনো ইনফরমেশন নেই, এখনো পর্যন্ত ইলেকশনের জন্য কোনো কমিটি তৈরি হয়নি ভারতীয় জনতা পার্টি।
কিন্তু যে অমিত শাহ এবং জেপি নাড্ডা,
না, ওটা তো সাংগঠনিক বৈঠক ছিল, সেখানে আমি যাব কেন?
আরে পল্লব লোগো তুলিস না রে
আমি তো সংগঠনের কেউ নই, আমি ভারতীয় জনতা পার্টির সাংসদ এবং মন্ত্রী, তো সংগঠনের বৈঠকে আমি যাব কেন?
ভাই, আমার কাছে ফটো তোলা।
এটা তো রং না, এগুলো নিয়ে আমি বলবো না।
সেই বৈঠকে অভিষেককে গ্রেপ্তার কবে হবে?
সিএএ নিয়ে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বলেন, অন্য রাজ্যে সিএএ কার্যকর করতে রাজি আছে, কিন্তু রাজ্য সরকার সিএএ কার্যকর করতে রাজি নয়। সিএএ আটকাতে রাজ্যে ভাঙচুর চালিয়ে সরকারি সম্পত্তি নষ্টও করা হয়েছে। এদিন তিনি জোরের সঙ্গে দাবি করেন, ভোটের আগে বাংলায় সিএএ কার্যকর হবে।
সি ইমপ্লিমেন্ট অন্যান্য রাজ্যগুলোতে তারা করতে রাজি আছে, আপনি করলেন না তো সিএ। আপনি ভাঙচুর করালেন, আপনি দেশের সম্পত্তি, মানুষের পাবলিক প্রপার্টি আপনি ধ্বংস করালেন কিছু লোক দিয়ে, তো সেগুলো কি ঠিক?
কালকে মুখ্যমন্ত্রী কি বলবেন?
সিএ তো হবেই, ও নিয়ে তো কোনো কিছু বলার বলবো কি, ভোটের আগে সিএ হবে।
কবে হবে, ভোটের আগে না ভোটের পরে?
কিন্তু গতকাল।